কখনো কি ভেবে দেখেছেন, যদি কেউ মৃত ব্যক্তির সাথে বিয়ে করতে চান তাহলে কেমন হবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, সত্যি সত্যিই এমন সম্ভব। আর তা আবার অন্য কোথাও নয়, ফ্রান্সের মতো দেশে। এই দেশটি প্রেমের প্রতীক আইফেল টাওয়ার গড়েছে। সেই দেশই আবার মানুষের মাথা কাটতে গিলোটিন আবিষ্কার করেছিল। হ্যাঁ, এটাই ফ্রান্স, যেখানে রোমান্স আর রক্তাক্ত বিপ্লব পাশাপাশি চলে। ভালোবাসা, শিল্প, ফ্যাশন, আবার একই সাথে যুদ্ধ, রাজনীতি আর বিদ্রোহ, সব মিলিয়েই ফ্রান্স আজও বিশ্বের সবচেয়ে রহস্যময় দেশগুলোর একটি। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে সেই ফ্রান্স সম্পর্কে জানব নানা জানা অজানা গল্প। ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বের দিক থেকে ফ্রান্স পশ্চিমা বিশ্বের অন্যতম প্রধান দেশ। বহুমুখী চিত্রকলা, স্থাপত্যকীর্তি এবং সাহিত্যকর্মের জন্য ফরাসি জাতি বিশ্বজুড়ে রোমান্টিক হিসেবে পরিচিত। দেশের নাম হিসেবে ফ্রান্স শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ফ্রান্সিয়া থেকে, যার অর্থ ফ্রাঙ্কদের ভূমি। সরকারিভাবে দেশটির নাম ফ্রান্স প্রজাতন্ত্র, আর এর রাজধানী ও সবচেয়ে বড় শহর হচ্ছে প্যারিস, যা ভালোবাসার নগরী নামেও খ্যাত। ভৌগোলিক অবস্থানের দিক থেকেও ফ্রান্স বেশ গুরুত্বপূর্ণ। দেশটির উত্তর পূর্বে রয়েছে বেলজিয়াম ও লুক্সেমবার্গ, পূর্বে জার্মানি, সুইজারল্যান্ড ও ইতালি, আবার দক্ষিণ পশ্চিমে আছে অ্যান্ডোরা ও স্পেন। আয়তনের বিচারে ফ্রান্স ইউরোপের তৃতীয় বৃহত্তম দেশ। বাংলাদেশ থেকে প্রায় সাত হাজার নয়শো কিলোমিটার দূরে অবস্থিত ফ্রান্সের মোট আয়তন প্রায় পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার বর্গ কিলোমিটার। বর্তমানে ফ্রান্সে প্রায় ছয় কোটি বাষট্টি লক্ষ মানুষ বসবাস করে। আর এই দেশটির অধিবাসীদের বলা হয় ফরাসি বা ফ্রেঞ্চ। শুধু মানুষকেই নয়, ফ্রান্সের সরকারি ভাষাকেও বলা হয় ফরাসি ভাষা। ধর্মীয় দিক থেকে ফ্রান্স একটি বৈচিত্র্যময় এবং একই সাথে ধর্মনিরপেক্ষ দেশ। এখানে প্রায় অর্ধেক মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী, তবে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ নিজেদের নাস্তিক হিসেবে পরিচয় দেন। এই বৈচিত্র্যময় মানব বসতির কিন্তু একটি প্রাচীন ইতিহাসও রয়েছে। ধারণা করা হয় যীশুখ্রিস্টের জন্মের প্রায় ছয়শো বছর পর এখানে প্রথম গ্রিক ও ফিনিশীয় ব্যবসায়ীরা আসতে শুরু করে এবং ধীরে ধীরে নিজেদের প্রভাব বিস্তার করে। খ্রিস্টপূর্ব প্রথম শতকে ফ্রান্স রোমান সাম্রাজ্যের অধীনে চলে যায় এবং টানা প্রায় পাঁচশো বছর রোমানরা ফ্রান্স শাসন করে।
রোমান সাম্রাজ্যের পতনের পর ইউরোপ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন গোত্র নিজেদের শাসন ব্যবস্থা গড়ে তুলতে শুরু করে। এর মধ্যেই ফ্রাঙ্ক নামের একটি শক্তিশালী জাতি উঠে আসে এবং তাদের নাম থেকেই জন্ম নেয় ফ্রাঙ্কদের এলাকা। এরপর সাতশো আটষট্টি খ্রিস্টাব্দে এ অঞ্চলের ক্ষমতায় আসেন কার্লোম্যান। তবে শীঘ্রই তার ভাই শার্লোম্যান বা চার্লস the great ফ্রান্সের একক শাসক হয়ে ওঠেন। তার দক্ষ নেতৃত্বে ফ্রান্স শুধু শক্তিশালী রাজ্যেই পরিণত হয়নি, বরং ইউরোপের বিশাল অংশ তার শাসনে একত্রিত হয়। মজার ব্যাপার হল, শার্লোম্যান এতটাই প্রভাবশালী ছিলেন যে তাকে ইউরোপের জনকও বলা হয়। আর আটশো খ্রিস্টাব্দে পোপ তাকে আনুষ্ঠানিকভাবে সম্রাট হিসেবে মুকুট পরিয়ে দেন। মধ্যযুগে এসে ফ্রান্সের রাজতন্ত্র দুর্বল হতে থাকে এবং উত্থান ঘটে সামন্ততন্ত্রের। জমিদার ও প্রভাবশালী অভিজাতরা তখন নিজেদের প্রায় আলাদা রাজ্যের মতো চালাত। তবে ধীরে ধীরে অসন্তোষ বাড়তে থাকে এবং শেষমেশ সতেরোশো উননব্বই সালে ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয় ফরাসি বিপ্লব। এ সময় ফ্রান্সে রাজতন্ত্রের পতনের মধ্য দিয়ে জনগণ ঘোষণা করে স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্বের স্লোগান। জেনে অবাক হবেন, বিপ্লব চলাকালে রাজা ষোড়শ লুইকে প্রকাশ্যে গিলোটিনে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যা সারা ইউরোপে সাড়া ফেলে। কিন্তু বিপ্লব হওয়া মানেই শৃঙ্খলা এমন নয়। ফরাসি বিপ্লবের পর দেশটি বহু বছর বিশৃঙ্খলার মধ্যে কাটায়। অবশেষে আবির্ভূত হন নেপোলিয়ন বোনাপার্ট। তিনি শুধু এক মহান সেনাপতি নন, বরং আধুনিক প্রশাসকও ছিলেন। তার আমলে ফ্রান্সে একীভূত আইন, শিক্ষা ও প্রশাসনিক ব্যবস্থা চালু হয়। মজার ব্যাপার হল, নেপোলিয়নের প্রবর্তিত নেপোলিয়নিক কোড আজও বিশ্বের বহু দেশের আইন ব্যবস্থার ভিত্তি হিসেবে ব্যবহৃত হচ্ছে। কিন্তু এই সুখও বেশিদিন স্থায়ী হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ফ্রান্সকে আবারও ধ্বংসস্তূপে ফেলে দেয়। তবে নাৎসি জার্মানির দখলদারিত্ব থেকে মুক্তি পাওয়ার পর দেশটি পুনর্গঠনের পথে হাঁটে। এ সময় ফ্রান্সকে নেতৃত্ব দেন চার্লস the গল। তিনি নতুন সংবিধান প্রণয়ন করে আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থা চালু করেন এবং ফ্রান্সকে আন্তর্জাতিক অঙ্গনে স্বাধীন ও প্রভাবশালী কণ্ঠস্বর হিসেবে দাঁড় করান। এই চার্লস the গলের নামেই প্যারিসের সবচেয়ে বড় বিমানবন্দরের নামকরণ করা হয়েছে চার্লস the gall airport. এই ইতিহাস, শিল্প ও সংস্কৃতির ঐতিহ্যে ভরা ফ্রান্স শুধু ইউরোপ নয়, বরং বিশ্ব সংস্কৃতির ক্ষেত্রেও গভীর প্রভাব বিস্তার করেছে। মধ্যযুগ থেকেই দেশটির রাজধানী শহর প্যারিস পাশ্চাত্য সাংস্কৃতিক জীবনের কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। সাহিত্য, দর্শন, শিল্পকলা, ফ্যাশন ও স্থাপত্যের ক্ষেত্রে প্যারিসকে এখনও বিশ্বের অন্যতম শহর হিসেবে ধরে নেওয়া হয়।
আর এই ফরাসি সংস্কৃতির সবচেয়ে উজ্জ্বল ও বৈচিত্র্যময় দিক হল তাদের রন্ধনশৈলী। পৃথিবীর সেরা রান্নার মধ্যে ফরাসি খাবারের নাম হয়তো প্রথম দিকেই থাকবে। ফরাসিদের কাছে খাবার শুধু পেট ভরার উপায় নয়, বরং এটি এক ধরনের শিল্পকলা। প্রতিটি পদ তৈরিতে থাকে ঐতিহ্য, রুচি, স্বাদ ও উপস্থাপনার অসাধারণ সমন্বয়। ফ্রান্সের খাদ্য সংস্কৃতি এতটাই সমৃদ্ধ যে দুই হাজার দশ সালে ইউনেস্কো তার কালচারাল হেরিটেজ তালিকায় ফ্রান্সের খাবারকে অন্তর্ভুক্ত করেছে। ফ্রান্সের খাবারের মধ্যে একটি জনপ্রিয় এবং ব্যতিক্রমী খাবার হল এসকার্গো। এটি মূলত একটি সামুদ্রিক শামুকের রেসিপি। শুনতে কিছুটা অদ্ভুত লাগলেও ফরাসিদের কাছে এটি দারুণ পছন্দের একটি খাবার। শুনে অবাক হবেন যে প্রতি বছর ফরাসিরা প্রায় পঁচিশ হাজার টন শামুক খায়। তার মানে গড়ে প্রতি মানুষ বছরে প্রায় ছয় দশমিক পাঁচটি শামুক খেয়ে থাকে। ফ্রান্সের অনেক রেস্টুরেন্টে এসকার্গোকে রেড ওয়াইনের সঙ্গে পরিবেশন করা হয়। এছাড়াও ফ্রান্সের একটু ভারী খাবারের মধ্যে রয়েছে র্যাটাটুই। র্যাটাটুই নামটি কিছুটা পরিচিত শোনাচ্ছে কি? হ্যাঁ, বিশ্বখ্যাত অ্যানিমেটেড ফিল্ম র্যাটাটুই দেখে থাকলে এই খাবারটিকে দর্শক অবশ্যই চিনবেন। এটি একটি ঐতিহ্যবাহী সবজির পদ, যা বেগুন, টমেটো, জুকিনি, ক্যাপসিকাম এবং বিভিন্ন ধরনের মরিচ, রসুন ও অলিভ অয়েল দিয়ে তৈরি করা হয়। র্যাটাটুই সাধারণত ভাত, পাস্তা বা রুটির সঙ্গে পরিবেশন করা হয়। ফরাসিদের সবচেয়ে প্রিয় পানীয়র কথা না বললেই নয়। তাদের প্রিয় পানীয় হল ওয়াইন। খাবারের সাথে ওয়াইন না থাকলে যেন ফরাসি ভোজনের আয়োজন অসম্পূর্ণ থাকে। অবাক করার মতো তথ্য হল, ফরাসিরা বছরে প্রায় এগারো দশমিক দুই বিলিয়ন গ্লাস ওয়াইন পান করেন। এর বড় কারণ হল ফ্রান্স বিশ্বের অন্যতম বৃহৎ ওয়াইন উৎপাদনকারী দেশ। শুধু খাবারই নয়, ফ্রান্সের ঐতিহ্যবাহী পোশাকেও দেখা যায় রুচি ও নান্দনিকতা। বিশেষ করে ফরাসি নারীদের পোশাকের প্রতি বিশ্বজোড়া আগ্রহ রয়েছে। জেনে অবাক হবেন যে বর্তমানে বহুল জনপ্রিয় পোশাক শর্ট স্কার্ট কোনো এক সময় ফরাসি মেয়েরা নাচের কস্টিউম হিসেবে ব্যবহার করত। এছাড়াও তাদের ঐতিহ্যবাহী পোশাকের তালিকায় রয়েছে বেরেট। এটি একটি গোলাকার নরম টুপি, যা সাধারণত উল বা তুলো দিয়ে তৈরি হয়। প্রাচীনকালে ফরাসি কৃষক ও সৈন্যরা এটি ব্যবহার করতেন। পরবর্তীতে এটি ফ্যাশনের অংশ হয়ে ওঠে। ফ্রান্স শুধু পোশাক বা ফ্যাশনের জন্যই নয়, বরং বিশ্বের অন্যতম সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। এখানে প্রতিবছর অনুষ্ঠিত হয় বিখ্যাত কান চলচ্চিত্র উৎসব, যা আন্তর্জাতিক অঙ্গনে সিনেমা জগতের এক মর্যাদাপূর্ণ আসর। এই উৎসবে সারা বিশ্ব থেকে পরিচালক, প্রযোজক, অভিনেতা, অভিনেত্রী এবং কলাকুশলীরা জড়ো হন। এখানে প্রদর্শিত হয় বিশ্বের নামি দামি নির্মাতাদের অসাধারণ সব চলচ্চিত্র।
ফরাসিদের আরেকটি গুরুত্বপূর্ণ উৎসব হল বাস্তিল দিবস। সতেরোশো উননব্বই সালের ফরাসি বিপ্লব চলাকালে ধ্বংসপ্রাপ্ত বাস্তিল দুর্গের স্মরণে ফরাসিরা এই দিনটি উদযাপন করে থাকে। ফ্রান্সে এটি কেবল একটি জাতীয় উৎসবই নয়, বরং গণতন্ত্রের জন্মদিন হিসেবেও পালিত হয়। এই দিনটিতে আপনি ফ্রান্সে থাকলে দেখতে পাবেন আইফেল টাওয়ার ঘিরে রং বেরঙের আতশবাজি এবং আলোকসজ্জা। এই আলোকসজ্জা এই দিবসের মূল আকর্ষণ। এছাড়াও ফ্রান্সে পালিত হয় জনপ্রিয় নিস কার্নিভাল। প্রতিবছর ফেব্রুয়ারি মাসে ফ্রান্সের দক্ষিণের নিস শহরে এই উৎসবটি অনুষ্ঠিত হয়। এই উৎসবের সবচেয়ে আকর্ষণীয় অংশ হল ফুলের যুদ্ধ। এখানে রঙিন ফ্লোটে বসে সুন্দরী কন্যারা ও অংশগ্রহণকারীরা দর্শকদের দিকে নানা ধরনের ফুল ছুড়ে দেয়। আর এই ফ্লোট হল এক ধরনের বড় সাজানো গাড়ি বা প্ল্যাটফর্ম, যা উৎসব, কার্নিভাল বা প্যারেডের সময় শহরের রাস্তায় প্রদর্শনের জন্য বের করা হয়। এই উৎসবের সময় রাতের বেলা পুরো শহর আলোকসজ্জায় ঝলমল করে ওঠে। এখানকার বিভিন্ন রকম আয়োজনের মধ্যে দেখতে পাবেন ফায়ারওয়ার্কস, নাচ গান আর মিউজিক শো। আপনি যদি ফুটবল প্রেমী হন, তবে ফ্রান্স ভ্রমণ করা আপনার জন্য এক অনন্য অভিজ্ঞতা হবে। কারণ ফরাসি সংস্কৃতি ও ক্রীড়াজগতের কথা উঠলে ফুটবলকে বাদ দেওয়া যায় না। ফ্রান্স শুধু ইউরোপেই নয়, ফুটবল বিশ্বের মানচিত্রে এক বিশাল শক্তি। দেশটি উপহার দিয়েছে অসংখ্য কিংবদন্তি খেলোয়াড়, আর তাদের মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য নাম হল জিনেদিন জিদান। এছাড়াও ফ্রান্সের আরেকটি বিশেষ আকর্ষণ হল বিশ্বখ্যাত cycling race Tour de France. উনিশশো তিন সালে প্রথমবার আয়োজিত হওয়া এই রেসটি আজও প্রতি বছর অনুষ্ঠিত হয়। এই রেসে প্রতিযোগীরা তিন হাজার কিলোমিটার দীর্ঘ পথ অতিক্রম করে। রেসটি কেবল একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, এটি ফ্রান্সের প্রকৃতি, সংস্কৃতি এবং মানুষের উদ্দীপনার এক জীবন্ত উৎসব। যখন আকর্ষণের বৈচিত্র্য এবং পর্যটন সম্ভাবনার কথা আসে, তখন ফ্রান্সের নাম আপনা আপনি মুখে চলে আসবে, কারণ এখানে আসলেই যেন এক স্বপ্নপুরীর দেখা মিলে। আইকনিক সব ল্যান্ডমার্ক, রাজকীয় প্রাসাদ, ঝলমলে রিসোর্ট থেকে শুরু করে রূপকথার মতো সমুদ্র সৈকত, সবকিছুই আপনাকে মুগ্ধ করবে। ফ্রান্সের প্যারিসে এসে সর্বপ্রথম যেটি সবার চোখে পড়ে সেটি হল বিশ্বের অন্যতম বিখ্যাত স্থাপনা আইফেল টাওয়ার। এটি তিনশো তিরিশ মিটার উঁচু লোহার একটি বিশাল স্থাপনা।
আকাশচুম্বী এই টাওয়ারটিকে দূর থেকে দেখতে এক বিশাল জালের মতো মনে হয়। পর্যটকরা এই টাওয়ারের স্থাপত্যশৈলীর অনন্য সৌন্দর্য উপভোগ করতে এবং এর উপরে দাঁড়িয়ে প্যারিস শহরের অপরূপ দৃশ্য দেখতে আসেন। ভ্রমণকারীরা লিফট বা সিঁড়ি বেয়ে উঠে বিভিন্ন স্তর থেকে শহরকে পাখির চোখে দেখতে পারেন। আবার টাওয়ারের ভেতরে অবস্থিত রেস্টুরেন্টে বসে খাবার উপভোগ করার সুযোগও রয়েছে। বিশেষ করে সন্ধ্যার পর আলো জ্বলে উঠলে এর ঝলমলে সৌন্দর্য পর্যটকদের জন্য এক মোহনীয় অভিজ্ঞতা তৈরি করে। জেনে অবাক হবেন, নির্মাণের সময় এই টাওয়ারটি ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটি হয়ে ওঠে ফ্রান্সের প্রতীক এবং ভালোবাসার শহর প্যারিসের অবিচ্ছেদ্য অংশ। শিল্পপ্রেমীদের জন্য প্যারিস হতে পারে আরও আকর্ষণীয়, কারণ এখানেই রয়েছে Louvre Museum, যেখানে সংরক্ষিত আছে লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা। মোনালিসা দেখেননি এমন শিল্পপ্রেমী মানুষ খুঁজে পাওয়া দুঃসাধ্য। এছাড়া মিউজিয়ামে আরও অসংখ্য প্রাচীন এবং আধুনিক শিল্পকর্ম পর্যটকদের মুগ্ধ করে, যা ফরাসি সংস্কৃতি ও শিল্পের গৌরবের পরিচয় বহন করে। আর রোমান্স এবং প্রেমের শহর হিসেবে প্যারিস তো আছেই। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে এটি অন্যতম। সিন নদীর তীরে অবস্থিত এই শহরকে প্রায় সবাই ভালোবাসার শহর বলে ডাকে। প্যারিসে হাঁটলেই আপনি অনুভব করবেন শহরের প্রতিটি গলি যেন এক একটি শিল্পকর্ম। প্যারিস শহরে অবস্থিত ল্যাটিন কোয়ার্টার শহরের অন্যতম প্রাণবন্ত এবং ঐতিহাসিক এলাকা। এটি সিন নদীর তীরে অবস্থিত এবং মধ্যযুগ থেকেই এটি শিক্ষার কেন্দ্র হিসেবে খ্যাত। এখানে গিয়ে দেখতে পাবেন নামকরা সব বিশ্ববিদ্যালয়। এছাড়া রয়েছে বিভিন্ন লাইব্রেরি ও প্রাচীন বইয়ের দোকান। ছাত্রছাত্রী ও জ্ঞানপিপাসু পর্যটকদের কাছে এসব এক বিশেষ আকর্ষণ। ফ্রান্সের আরেকটি পর্যটন আকর্ষণ হল লুক্সেমবার্গ পার্ক। এই পার্কটিতে রয়েছে বিশাল আপেল ও অর্কিডের বাগান। এখানে শতাধিক প্রজাতির আপেল গাছ রয়েছে। বাগানের মধ্যে সাজানো অর্কিডের বিশেষ অংশও আছে, যেখানে বিরল প্রজাতির অর্কিড বিভিন্ন রঙে ফুটে থাকে। এছাড়াও এখানকার মেডিচি ফোয়ারা বিশেষভাবে বিখ্যাত। ফোয়ারা ঘিরে সাজানো পথ ধরে হাঁটতে গেলে প্রায়শই শৈল্পিক ভাস্কর্য এবং সুন্দর ঝর্ণার দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে। পার্কের ভেতরে ঢুকলেই দেখবেন কেউ বেঞ্চে বসে বই পড়ছে, আবার শিশুরা কাগজ দিয়ে ছোট ছোট নৌকা বানিয়ে পানিতে ভাসিয়ে আনন্দ করছে।
ফ্রান্সের রাজকীয় স্থাপত্যের সৌন্দর্য দেখতে চাইলে আপনাকে অবশ্যই যেতে হবে নটরডেম দে প্যারিস। এটি শুধু একটি গির্জা নয়, বরং ফ্রান্সের ইতিহাস, সংস্কৃতি এবং ধর্মীয় ঐতিহ্যের জীবন্ত প্রতীক। অসাধারণ গথিক স্থাপত্যশৈলীর নিদর্শন এই ক্যাথেড্রালটির নির্মাণ শুরু হয়েছিল দ্বাদশ শতকে এবং এটি সম্পূর্ণ হতে সময় লেগেছিল প্রায় একশো পঞ্চাশ বছর। এর উঁচু টাওয়ার, সূক্ষ্ম কারুকাজ করা জানালা এবং বিশাল রোজ উইন্ডো দর্শনার্থীদের চোখ ধাঁধিয়ে দেয়। নটরডেম দে প্যারিস শুধু স্থাপত্যের জন্য নয়, সাহিত্যেও এক বিশেষ স্থান দখল করে আছে। বিখ্যাত লেখক ভিক্টর হুগোর নটরডেম দে প্যারিস উপন্যাসটির মাধ্যমে এই স্থাপনাটি বিশ্বজোড়া খ্যাতি লাভ করে। এই ক্যাথেড্রালের পরে সবার চোখে পড়ে ফ্রান্সের প্যালেস গার্নিয়ার অপেরা হাউস। এটি আঠারোশো পঁচাত্তর সালে নির্মিত এবং তার বিশাল গ্র্যান্ড লবি, সোনালি ঝাড়বাতি, সূক্ষ্ম ভাস্কর্য এবং অপেরা কক্ষের সৌন্দর্যের কারণে পর্যটকদের মন জয় করে। বিখ্যাত উপন্যাস ফ্যান্টম অব the Opera এই অপেরা হাউসকে কেন্দ্র করে রচিত হয়েছিল। শহরের চকচকে স্থাপত্য আর আধুনিকতার ছোঁয়া শেষে যদি আপনি ইতিহাস আর প্রকৃতির মেলবন্ধন খুঁজতে চান, তবে চলে যেতে হবে ফ্রান্সের গ্রামাঞ্চলে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল ভার্সাই গ্রাম। এখানে দাঁড়িয়ে আছে বিশ্বের অন্যতম ঐশ্বর্যমণ্ডিত প্রাসাদ Palace of Versailles. দর্শনার্থীরা মূলত এখানে যায় প্রাসাদটির বিখ্যাত হল অফ মিরর দেখতে, যেখানে অসংখ্য আয়না, ঝাড়বাতি আর রাজকীয় শিল্পকর্ম সাজানো আছে। এছাড়া রয়েছে বিশাল ভার্সাই গার্ডেন্স। এখানকার সুন্দরভাবে সাজানো ফুলের বাগান, ফোয়ারা ও ভাস্কর্যগুলো আপনার চোখ ধাঁধিয়ে দেবে। রঙিন ফ্রান্সের অসাধারণ দৃশ্য উপভোগ করতে চাইলে চলে যেতে হবে রেনবো অফ টিউলিপসে। ফ্রান্সের দক্ষিণ পূর্বাঞ্চলের প্রদেশ প্রোভেন্স বসন্তকালে বিশাল রঙিন সমুদ্র হয়ে যায়। নামের মতোই এ সময় প্রদেশটি যেন পরিণত হয় টিউলিপের রংধনুতে। লাল, হলুদ, গোলাপি, সাদা ও বেগুনি প্রায় সব রঙের টিউলিপ একসাথে ঝলমল করে। পর্যটকরা এখানে পিকনিক করতে পারেন বা ফুলের সারি ধরে সাইকেল চালাতে পারেন। ফটোগ্রাফির জন্য এটি একটি অসাধারণ স্থান। ফ্রান্সের ইতিহাস, শিল্প ও স্থাপত্যের পাশাপাশি কিছু অদ্ভুত ও মজার সামাজিক রীতিও আপনাকে অবাক করবে। ফ্রান্সে কিছু অদ্ভুত নিয়ম আছে। এই রীতি অনুযায়ী আপনি চাইলে মৃত ব্যক্তিকে বিয়ে করতে পারবেন। মৃত ব্যক্তিকে বিয়ে করার জন্য আবেদন করতে হলে প্রার্থীকে বিচারালয়ে একটি কারণপত্র জমা দিতে হয়, যেখানে মৃত্যুবরণের পটভূমি, সম্পর্ক এবং সামাজিক উদ্দেশ্য ব্যাখ্যা করতে হয়। আদালত যদি এটি যুক্তিসঙ্গত বলে বিবেচনা করে, তবে বিবাহের অনুমতি দেওয়া হয়। বিবাহের কার্যক্রম বাস্তব জীবনের মতোই আইনগতভাবে স্বীকৃত হয়।
এই প্রথাটি প্রায়শই ঘটে থাকে যখন কেউ জীবদ্দশায় অপ্রত্যাশিত কারণে বিয়ে করতে পারেনি, অথবা প্রেমিক প্রেমিকার মৃত্যুর পর তার আত্মার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের উদ্দেশ্যে। এই রীতি ফ্রান্সের সামাজিক ইতিহাসের একটি অনন্য অংশ। শুনে অবাক হবেন, খাবারের প্রতি ফরাসিদের ভালোবাসা এতটাই গভীর যে খাওয়ার যোগ্য খাবার ফেলা বা পোড়ানো সম্পূর্ণ অবৈধ। দুই হাজার ষোলো সালে এই আইন চালু করা হয়েছিল, যার উদ্দেশ্য ছিল খাদ্য অপচয় রোধ করা। ফরাসিদের জন্য খাবারের অপচয় করা যেমন অনৈতিক, তেমনি আইনত দণ্ডনীয়। যদি কেউ এই নিয়ম ভাঙে তাহলে আদালতে বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এটি শুধু আইন নয়, ফরাসি সংস্কৃতিরই এক গুরুত্বপূর্ণ অংশ। আবার আরেকটি অদ্ভুত নিয়ম হচ্ছে ফ্রান্সের রেলওয়ে স্টেশনগুলোতে চুম্বন নিষিদ্ধ। মূলত স্টেশনগুলোতে ভিড় ও ট্রেনের দেরি এড়াতে উনিশশো দশ সালে এই আইন চালু করা হয়েছিল। ফ্রান্সের উদ্ভাবনী মনোভাব শিক্ষার ক্ষেত্রেও প্রতিফলিত হয়েছে, বিশেষ করে অন্ধদের শিক্ষার জন্য ব্রেইল পদ্ধতি উদ্ভাবন। এই পদ্ধতি আবিষ্কার করেছিলেন লুইস ব্রেইল। এই সিস্টেম এখন পুরো বিশ্বের অন্ধ শিক্ষার্থীদের পড়াশোনার পথ খুলে দিয়েছে। ফরাসিরা সামাজিকভাবে খুবই বন্ধুসুলভ। তারা নতুন মানুষের সঙ্গে সহজে আড্ডা দিতে পারে। কফি শপ বা বাসায় ঘন্টার পর ঘন্টা আড্ডা চালানো তাদের জন্য সাধারণ ব্যাপার। এই আড্ডার সময় খাবারের কোনো সীমাবদ্ধতা নেই, আর এটি ফরাসি সাংস্কৃতিক জীবনের একটি অংশ। শিল্পকলার বিস্ময়, স্থাপত্যের মহিমা, চমৎকার খাবার ও ওয়াইনের স্বাদ, ইতিহাসের পৃষ্ঠপোষকতা এবং সামাজিক রীতির অদ্ভুত বৈচিত্র্য, সবকিছু মিলিয়ে ফ্রান্সকে বিশ্বের এক অনন্য গন্তব্য বানিয়েছে। ফ্রান্স তার অনন্য বৈশিষ্ট্য, সমৃদ্ধ সংস্কৃতি নিয়ে বিশ্ব মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকুক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।